আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। যার কারণে মহান আল্লাহ গড়াইছেন জগত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। হুর গেলে মান ফেরেশতারা, চাঁদ সূর্যার গ্রহ তারা, সকল সৃষ্টি যেই নবীকে করেন মহব্বত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। যার কারণে মহান আল্লাহ গড়াইছেন জগত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত।